তো বন্ধুরা, আজকে হচ্ছে কি বার?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. দুদিন তিন দিন পরে হয়তো ব্লগ করছি। হ্যাঁ, সেই রবিবার লাস্ট ব্লগ করেছি। শরীর খুব খারাপ ছিল, খারাপ মানে খারাপ। কালকে তো মানে মনে হচ্ছিলো আর বাঁচবই না, এমন শরীর খারাপ ছিল। যাই হোক, তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। একটু একটু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর ভোরবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে হ্যাঁ বুধবার, তাই তো, না মঙ্গলবার গেছি রে ভুলে, দাঁড়াও দেখে নি। তো যেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম, এই দেখো আমাদের গাছে হলুদ কাঞ্চন হয়েছে, আশা করি দেখতে পারছো। এই যে একটা আর এই একটা, কিন্তু গাছটা এতটাই উঁচুতে মানে পারা সম্ভব নয়। দুদিন ধরে ফুটছে একটা দুটো করে। তো বৃষ্টি হওয়ার পরে দেখেছো তো একদম ভরপুর। আর এই গাছটা তো ও, চলো এটার ফুলটা তোমাদের কাছের থেকে একটু দেখাই। হ্যাঁ দেখো গোলাপ হচ্ছে আবার, গোলাপ হওয়া শুরু হয়েছে আবার, ঠিক আছে। এই গাছটা দেখো, এই যে দাঁড়াও একটু জুম করে দেখাই, ঠিক আছে। এই দেখো কি কি মনে হচ্ছে। তো চলো গাছে জল দেবো, 2-3 দিন গাছে জল দেওয়া হয়নি। তারপরে দেখি এখনও সত্যি কথা বলতে চা বানাইনি এখনও। এখন ঘড়িতে বাজে 10:30, আদিত্য উঠলো। আমার নিচে সব কাজ হয়ে গেছে, নিচে বেসিং পরিষ্কার করেছি, ঘর মুছেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কটা বাসন ছিল মেজেছি। এখন এই যে এখানে প্রচণ্ড মানে খারাপ অবস্থা আছে, এগুলো করব। আর বুঝতে পারছি না চা খাবো কি না খাবো। চা তো একটু খেতেই হবে, চা না খেলে এনার্জি পাচ্ছি না। চলো আর তো বিছনা কাঁথা একটু ঝাড়াঝাড়ি করুক, আমি চাটা বসিয়ে দিই। আজকে একটু র চা খাচ্ছি। হ্যাঁ বাবা, গ্রিন টি নেই এখানে, নিচে রয়েছে গ্রিন টি। চলো বাটিটা ধুয়ে নিয়ে আসি।
গাছে জল দিয়ে দে, গাছগুলো জল দে, তিনতলাতেও যেতে হবে গাছে জল দিতে। গাছগুলো পুরো শুকিয়ে গেছে, ওই পাশের গাছটা, গাছগুলো দিয়ে দে জল। সব গাছ শুকিয়ে শুকিয়ে হয়ে গেছে। 3-4 দিন জল দেওয়া হলো না, একটা দুটো দিন হলে হয়। বৃষ্টির জল ছিটে আসলে একরকম। তো এখন চাটা বসাই, আর তোমাদেরকে বলি যে হচ্ছে আজকে রান্না করব ডিম দিয়ে কচুর গাঠি দিয়ে। তো এখন আদিত্য যাবে ডিম আনতে, তারপরে রান্নাটা বসাবো। আর হচ্ছে আমরা সকালে এখন কি খাই দেখি, মুড়ি, আম, দুধ এসব তো আছেই, আজকে একটু ওসবই খেয়ে নেবো। ইন্ডাকশান চালালে শব্দ হবে, তখন কথা বলতে পারবো না, তাড়াতাড়ি করে বলে দিই। আর কি যেন বলতে গেলাম ভুলে যাচ্ছি, কি বলতে গেলাম বলো তো বন্ধুরা? বলতে গেলাম হচ্ছে, ও তো চলো আমি চাটা বানাতে বানাতে তোমরা দেখে নাও। আর রিমির বাবা আমাকে কিছু গিফট এনে দিয়েছে, মানে আমার দরকার ছিল অনেক দিন ধরেই। আর হচ্ছে তারপরে সেদিনকে কী বার ছিল, রবিবার দিন না সোমবার দিন যেন একটু ফ্রাইড রাইস করে খেয়েছিলাম, তার একটা ক্লিপ করে রেখেছিলাম, সেগুলো একটু তোমরা দেখে নাও। আমি আসছি চাটা বানিয়ে নিয়ে, একবারে চা খাওয়ার জায়গায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আজকে হচ্ছে কি বার, সোমবার বিকালে আমি বানিয়েছি ফ্রাইড রাইস, কিন্তু আমি ব্লগ করিনি আজকে, আমার শরীর অনেক খারাপ ছিল।
সোমবার সোমবার।
চলো তোমরা দেখে নিলে আজকে প্রথমেই সোমবার বিকালে আমরা কি খাওয়া দাওয়া করেছি, পোলাও আর হচ্ছে চিকেন, ঠিক আছে, যেটা রবিবারে রান্না করা ছিল। চলো আজকে আমরা খাওয়া দাওয়া করে আসি।
তো বন্ধুরা, আজকে আমার পায়ের অলংকার এসেছে একটা, তার মধ্যে একটা অলংকার ফাঁকি গেছে, ওটা বিকালে আনবো। তো আমার পায়ের অলংকারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শর্ট ভিডিও বানাবো।
তো বন্ধুরা আজকে দেখো আদিত্য আমাকে পরিয়ে দিয়েছে পায়ের তুড়া।
এরকম ঠিক আছে।
কি কেন বলো তো, আমি নিচু হয়ে, এই জন্য তো আমি আলতাও পরতে পারি না, নিচু হয়ে পরতে পারি না কিছু, তাই জন্য আদিত্য আগে পিছে করেছে তো।
করে তো ছিলাম। এই আমাকে দেখে না ধরো।
চলো পরে নি, তারপরে আসছি।
ঠিক আছে,
তো এই যে পরিয়ে দিয়েছে, পায়ের তোড়াটা কেমন হয়েছে বলবে।
এটাকে আটটু ঢোকাও, এটাকে আটটু ঢোকাও, এটাকে আটটু ঢোকাও, বাস।
অনেক দিন পরে পরলাম। আমার পায়ের তুড়া আছে, কালকে তোমাদেরকে দেখাবো এক ঝলক যে কত বড় বড় পায়ের তুড়া আছে, মানে চওড়া চওড়া পাট্টি। তো চওড়া পাট্টি পরতে আর ভালো লাগে না। আর এই যে ভালো লাগছে আংটিগুলো, তিনটে আংটি দিয়েছে বাবা। এই তো বিছনার অবস্থা এরকম আছে। চলো, আর তো অত ভালো করে পারবে না, আমি একটু গুছিয়ে নিই, তারপরে আসছি। তাই তো সব গাছে জল দিয়ে দিয়েছে মোটামুটি।
একটু কাজ বাড়িয়ে দিয়েছে না বলো।
ওই ওই ঝুলানো গাছগুলোই দিসনি না? আচ্ছা, তো বৃষ্টির জল পায়।
ওগুলো এমনি বৃষ্টিতে।
হ্যাঁ ঠিক আছে, সবুজ বোতলটা ভরে এনে ওই ওপরের গাছ কটাই দে, আর এই যে ইসে দে, এই মানি প্ল্যান্টে একটু একটু দিবি নাকি দেখ, এই যে ঘরের ভেতরে যেগুলো। এই গাছটার যে কি হলো বন্ধুরা, গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখি একটা কিছু করতে হবে এটা। চলো চাটা ছেঁকে নিই। এদিকে দেখো পরিষ্কার করে দিয়েছি এই ফ্লোরটা, কিন্তু হোয়াইট বেসিং তো প্রচণ্ড নোংরা হয়েছে, মানে বলার বাইরে। চলো বেসিং পরিষ্কার করতে হবে চা খেয়ে, চাটা খেয়ে নিই। আর একটুখানি গাছে জল দেওয়া বাকি আছে দোতলার, দিয়ে তারপরে দুজনে যাব তিনতলাতে গিয়ে গাছে জল দেবো। চা তো একটুখানি হালকা, দাঁড়াও যে করবো। আরে আয় না রে, একটুখানি বেশি হয়েছে, থাকুক ঢেকে রাখবো, এটা বিকালে খেতে পারবো। চলো চা খাই। চা পুরো চুল ভিজিয়ে চান করেছি, তেল দিয়েছি, কালকে বা পরশু দিনকে আর একবার শ্যাম্পু করবো, ওই জন্য তেল দিয়ে দিয়েছি। কি চুল ভাঙছে, মানে কি বলবো, চুল ভাঙা নিয়ে মানে আমি পারিশান হয়ে গেলাম। বা জলটা বন্ধ করলি? ঠিক আছে, আয় লাইট অফ কর। ওখান থেকে সব দিতে পারবি না? খাটে উঠতে হবে তো, পারবি? যাই হোক চলো, ও গাছে জলটা দিয়ে দিল, এটাই আমার কাছে অনেক।
হয়েছে হয়েছে, চাটা খাবি না নাকি? চলো চা খাওয়ার পরে তোমাদেরকে দেখাই কি করব। এবার এই ঘরে একটা ছোট্ট গাছ আছে, এতে একটু জল দিতে হবে। এই যে দিদির ঘরে ড্রেসিং টেবিলের গাছটা একটুখানি এই সবুজ বোতল বা এই বোতল দিয়ে জল দিতে। এই যে এই জায়গাটা পরিষ্কার করবো এখন আদিত্য আর আমি। কেন সত্যি কথা বলতে মনে হচ্ছে লোকজন আসতে পারে, তো এরকমভাবে তো আর রাখা যাবে না, ঠিক আছে? এই জায়গাটা পরিষ্কার করতেই হবে। এই এটা নে। সকালবেলা উঠে যদি ছেলে মেয়ে কাজে না হাত দেয় কি বলবো।
কি করবে?
এটা রাখ, ওই জায়গাটা রাখ এখন আপাতত, ওখানটা রাখ, রান্নাঘরের ওই দেয়ালটায় রাখ। চলো একটুখানি, এই দেখো কি অবস্থা হয়েছে, ধুলো পড়ে বিশাল খারাপ অবস্থা। দেখছি কি করা যায়। আজকে সকাল থেকে গলা শুকিয়ে যাচ্ছে।
কালকে আমার এত শরীর খারাপ ছিল, রাত্রেবেলায় আদিত্যরও শরীরটা ভালো ছিল না সারাদিন। রাত্রেবেলায় হচ্ছে ইয়ে খেয়েছি ফেনা ভাত, তার জন্য হবে হয়তো অম্বল হয়ে গেছে, গলা শুকিয়ে যাচ্ছে বারবার। অনেক গাছ আছে এমনিই বেঁচে যায়, আবার অনেক গাছ আছে বাঁচাতে হেভি কষ্ট।
বিস্কুট খেয়েছো তুমি?
হুম হুম হুম
বিস্কুট খেয়েছো? একবার মনে হচ্ছে কি পাখা চালা, একবার মনে হচ্ছে পাখা চালা না, একবার মনে হচ্ছে।
হুম না, পাখা চালাতাম না, আমার একটু চালু করেছি না, ঠান্ডা ঠান্ডা লাগে না।
জানি তো, ঠান্ডা লেগে যাবে। এই ওয়েদারে কি ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
বিগ বসে পায়েল বেরিয়ে গেছে না, ভাল লাগছে না।
আর
মানে
হতে পারে ওয়াইল্ড এন্ট্রি অফ হবে
হওয়াটা উচিত, ওদের ইয়েটাই বেশি দেখার ইচ্ছা ছিল আমাদের। আমি জানি না, এমনি সবাইকে ভালো লাগছে, ওই র্যাপারকে আমার বেশি ভালো লাগছে।
র্যাপার।
হুম
তাহলে আমাকে কি র্যাপ শুনবো বলো, কি র্যাপ শুনবে বলো?
হুম হুম। কিন্তু পায়েলের আর আরমানের আর কৃতিকার ইয়েটা দেখতে চাইছিলাম আর একটু, একটু হলেও ঠিক নেই।
কি?
মানে আমরা যদি ভাবি, ওরা ওদের মতো ভাবছে যে সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদের যদি জিজ্ঞেস করো, বাথরুমের ভিতরে কৃতিকা বলেছিল কিন্তু আরমানকে জড়িয়ে ধরে যে তোমার সাথে তো পায়েল শুয়ে আছে,
হুম। হ্যাঁ।
এই কথা কিন্তু বলেছিল। দেখেছো বন্ধুরা, এটাই হচ্ছে কথা। এখন ওরা হয়তো মেনে নিয়েছে তাই মানতে পারে, কিন্তু সবাই সবসময় মানতে পারে না। মানে একটু হলেও তো কষ্ট হয়, হয় কি না? হুম হুম। ওই জন্য বলে স্বামী স্ত্রী দুজনকে ঠিক থাকতে হবে। স্বামীও বেশি গায়েত্রামি দেখাবে, বউও তার প্রতিশোধ নিয়ে ছাড়বে।
সবসময় তুমি ইগনোর করবা, সবসময় তুমি অবহেলা করবা, কতক্ষণ তোমার ইগনোর অবহেলার মুখ চেয়ে বসে থাকবে? সেও দেখিয়ে ছাড়বে, সেও কম যায় না। এইটা তো পায়েল মালিক বেরিয়ে তো দেখেছে নিশ্চয়ই এই ক্লিপটা, যে বাথরুমে জড়িয়ে ধরে বলছে যে আরমান জিজ্ঞেস করছে কি তোমার কেমন গেল দিন বা রাত যাই হোক, কৃতিকা বলছে তো তোমার কাছে তো পায়েল ছিল, তুম তো পায়েল কে সাথ সো রহে the. একটা হাসির কথা মনে পড়ছে, ऐसा বলে না এরকম যে এক একজন আছে দুটো কোলবালিশ নিয়ে শোয়ার পছন্দ করে, এদিকেও কোলবালিশ ওদিকেও কোলবালিশ, এদিকেও বউ ওদিকেও বউ। আমার খুব কাছের একটা মানুষ, সেও চেয়েছিল এদিকেও বউ ওদিকেও বউ। চলো কালকে ব্লগে একটা ছেলের ব্লগে দেখছি কলকাতায় জিজ্ঞেস করছে আমাদের কাছে যে বড় বড় কাঁঠালগুলো, তো এরকম কাঁঠাল দেখাচ্ছে, জিজ্ঞেস করছে কত, 700 টাকা একটা কাঁঠালের দাম, 700 টাকা। তো ওটা কলকাতা বাজার বলেই মনে হয় সম্ভব, আমাদের এখানে কেউ দেবে না এত দাম, ওই 100-150 টাকা হয়তো দেবে। আমার গাছের কাঁঠাল মানে সে যে কি বড় বড়, তোমাদেরকে কি বলবো, এক হাত ছাড়িয়ে ছাড়িয়ে এক একটা কাঁঠাল। চলো এই জায়গাটা একটু পরিষ্কার করি। এই যে আরে আমি তো একা একা রাখি ফোন। চলো এগুলো এই কাগজগুলো, এ বাবা তুই আসবি না আমি করবো? কি অবস্থা কি ধুলো পড়েছে,
কি বলবে? একবার বলো এখানে রাখতে, আরেকবার এখানে রাখতে কেন, কিসের জন্য?
আরে ওগুলো উঠাতে ভুলে গেছি, সর খারাপ হয়ে গেছে তো আর কি করবো। বেশি উপর উঠতে পারে, এনে দিয়ে দে, এনে দিয়ে দিয়ে দিবি। মনে আছে এগুলো? গরম গরম লাগছিল খুব, কাচের ইয়ে বাঁচিয়েছিল আমাকে।
দাঁড়া দাঁড়া,
উঠাটা এখান থেকেই ঠেলে দে ভেতরে, হ্যাঁ ঠেলে ঠেলে রাখ, কাজ করে দে, কাজ করে দে, শুয়ে দে। আচ্ছা
ये क्या हो बेटा?
এইটার উপরে কিছু পাতা আছে? এইটার উপরে কিছু পাতা আছে?
না।
গেলে নোংরা হয়ে যাবে।
না না না।
হ্যাঁ, আমি ধরে আছি তো, তুই আবার দেখাচ্ছিস কেন?
ওইটা উপরে রাখো না, ওইটা উপরে রাখো না।
না, নোংরা হয়ে যাবে।
না
মানে পেছনে ধরা যাবে।
এ
দাঁড়া, এই আমার ঝাড়ু ঝাড়ু দেওয়ার লাঠি বাইরের দিকে থাকে না একটু।
আম্মু বাইরে থেকে পড়ে গেছি, অত টেনশন নেবো।
ধর ধর,
দাঁড়া দাঁড়া আম্মু।
ঠিক আছে, নেমে আস, তারপর পরে আবার দেখছি কিছু হবে কিনা। একটু দেখা বাবা। তো এই যে এগুলোও তুলতে হবে। কেন এগুলো দিয়েছিলাম কেন বলো তো? প্রচন্ড রোদের তাপ আসছিল যখন, মনে আছে তো, তখন এগুলো দিয়েছিলাম।
এখন তুলছো কেন?
হ্যাঁ, এখন আর কোথায় তাপ বেশি তো, এখন ওই বৃষ্টি বর্ষা, এখন তো আর তাপ।
এখন তুলছো কেন? তো তুমি আবার লাগাবে?
হ্যাঁ,
আবার এসে লাগাবে?
আবার সেই ইসের সময় লাগাবো, গরমের সময়। এখন আর বেশি গরম লাগবে না। এখন আবার কি বলতো, না সরিয়ে দিলে ঘরের ভিতরে যদি তোর ইয়ে না আসে, কি বলে,
কি?
রোদের তাপ ভালো না। এই যে দেখছিস আমাদের ঘরে যে জল ঢোকে জানলা দিয়ে, এই দেখ, দেখেছো বন্ধুরা, কোনো কিছু করে শান্তি নেই।
হুম।
দেখো কিরম ভাবে ভিজেছে, বোঝো কিরম জল ঢোকে। কত কিছু দিয়ে বন্ধ করে রেখেছিলাম বাবা।
তো গাইস মা এখানে কি করছে আমি জানি না। গাইস মায়ের ওই 10 টাকাটা আমার,
ওটা মায়ের না, ওটা দিদি
তাহলে এটা আমার, এটা দিদির, ওটা আমার।
তোর দিবানে দিস.
তাহলে 10 টাকাটা না, তাহলে 100 টাকাটা আমার।
তো বন্ধুরা এই যে আংটি পরতে পরতে দেখো এই যে সরু হয়ে যায়, এই জন্য আমার পরতে ইচ্ছা করে না। এই যে দেখেছো তো,
কিন্তু আমার তো হয়নি, আমার তো ঠিকই আছে একদম।
এই জন্য আমি আংটি পরতে চাই না।
না না আমার ঠিক আছে।
তো এখন কয়েকদিন আবার আংটি পরবো না, খুলে রাখবো। চলো দেখো, দেখো এই যে ঘর আটকানো থাকে বলো সব, দেখেছো তো তোমরা?
দেখো দেখো। হুম।
তাও দেখো কি ধুলো,
আমার ধুলোবালির জায়গায় থাকে তো কিছু করার নেই। কি মা কি বলছো? ঠিক বললাম কি না ভুল বললাম? তাহলে আমি 100% ঠিক বললাম কি?
দেখা এই উপরটা দেখা, ইস, কাছে দেখা, কাছে দিয়ে দেখা, দেখো কালার দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কি সম্ভব?
স্লাইমটা ফেলে দাও। হ্যাঁ দেখাচ্ছি। সম্ভব কিছু না, অসম্ভব অনেক কিছু।
বলো।
চেষ্টা করছি পরিষ্কার করার, জানি হবে না, যেইকে সেই যেইকে সেই উড়ে উড়ে এসে উড়ে উড়ে আসে।
আবার হবে।
আর এই আসবাবপত্রগুলো না প্রচণ্ড ধুলো টানে না, প্রচণ্ড ধুলো খেচ্ছে, জানি না কেন। কাঠের আসবাবপত্রতে অতটাও মনে হয় আসলে বোঝা যায় না, হবে হয়তো এটা ব্ল্যাক কালারের তো ওই জন্য।
না, ব্ল্যাক কালার ভুল বলছো, এটা হচ্ছে তোমার ডার্ক ব্রাউন।
হ্যাঁ, এটার ভিতরে বলে আছে, এটা রাত্রে দিতে হয়, এটা ভুলেই যাই, সেরাম মুখে মাখায়, ভুলেই যাই।
কি এটা? ও সেটা বলো, ঠিক আছে চলো।
চলো একটুখানি পরিষ্কার করে নিই, তারপরে একবারে ফাইনাল তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে ওই
আমারও অনেকবার লেগেছে, চিন্তা নেই।
হো গয়া কাণ্ড,
তুমি একা নামো, আমারও অনেকবার লেগেছে। বরফ নিয়ে আসবো কি?
ওই দেখো জানলার উপরে কি অবস্থা।
আরে দেখো,
এই যে কবে থেকে ভেবেছিলাম, কোন দিকে দেখাচ্ছিস কি দেখাচ্ছিস, কবে থেকে ভেবেছিলাম এই যে এই শাড়িগুলো পরে একটু শর্ট বানাবো, তো এখন পরে পরে ধুলো পড়েছে, শর্ট আর বানানো হয়নি, শর্ট ভিডিও আর বানানো হয়নি।
হ্যাঁ তো ওইগুলোই তো দেখাচ্ছি।
তো এখন এই শাড়িগুলো সব আলমারিতে ঢুকাবো, যখন আবার মনে হবে, যে হ্যাঁ শর্ট ভিডিও বানাবো, তো তখন আবার, হ্যাঁ তখন আবার বের করে পরবো।
না ঠিক আছে,
এখন হচ্ছে সবার আগে কি করব জানো তো, এই যে বাবা আলনাটাতেও কি নোংরা পড়েছে, তো মানে সব সময় মনে যেন মনে হচ্ছে মোছামুছি করতে হবে, করতে হবে, জানো তো। আলনাতে না প্রচুর আমার মানে জামা কাপড় হয়ে গেছে, জামা কাপড় নাইটি, তো কিছু জামা কাপড় আমি ভাবছি আলমারিতে ঢুকিয়ে দিই। এত জামা কাপড় থাকলে এ নোংরাও হবে, তাই না, আর ভালোও লাগে না এত জামা কাপড় থাকলে। চলো, আমার ছেলে প্যান্ট খুঁজে পায় না, এনে একটা প্যান্ট, এনে একটা প্যান্ট, আমার ছেলে প্যান্ট খুঁজে পায় না, বুঝেছো?
ওই প্যান্টগুলো আমি এখন পরিও না। দেখেছো গাইস?
বাবা এগুলো নিয়ে খাটের উপর রাখ একটু। এই ঘরে কোনো ভেন্টিলেটর নেই, কোনো জানলা খুলি না, তবুও দেখো এই যে দেখতে পাচ্ছ বাথটবের ভিতরে।
হুম, আজকে বার্থডে চান হবে, আজকে বার্থডে চান হবে। চা চা
এখন এই বাথটবটাকে জল দিয়ে এইখান থেকে পুরো ধুয়ে নামাতে হবে। হ্যাঁ বাবা, বোতলে জল নিয়ে আয়, একটা দুটো বোতলে জল নিয়ে আয়, বোতলের জল ঢেলে ঢেলে নামিয়ে একবারে ধুয়ে বাইরে ফেলি।
হুম হুম, ঠিক আছে।
তো চলো, এই যে আলনা ফালনা সব পরিষ্কার হয়ে গেছে, এখন ঝাড় দিচ্ছি। এই যে দেখো কি নোংরা, দেখা দেখা বন্ধুদেরকে, এই যে মানে এইরকম ধুলো, এইরকম ধুলো। হ্যাঁ, এখন তো পুরো ঝাড় দিইনি, ভালো করে ঝাড় দিয়ে বের করে নিয়ে আসছি। পর্দাটার মধ্যেও নোংরা ছড়িয়েছে।
দেখে দেখে।
ভেবেছিলাম দিদি আসবে, এসে একটু সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাবে, কিছুই করেনি, কিছুই করেনি।